Bolpur Shantiniketan এর অন্যতম আকর্ষণ হলো Srijani Shilpagram. পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের মানুষের জীবনযাত্রা ও তাদের শিল্প সংস্কৃতি এই গ্রামে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু তাই নয়, গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা কিছু শিল্প সংস্কৃতিও এখানে রয়েছে। তবে চলুন ঘুরে আসা যাক এই গ্রামটি থেকে। এটা হলো সৃজনী শিল্পগ্রামের মেন এন্ট্রান্স। এন্ট্রান্সের মুখেই টিকিট কাউন্টার রয়েছে, সেখানে টিকিট কেটে তারপর ভেতরে ঢুকতে হয়। এই শিল্পগ্রামটি সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আর টিকিট কাটার সময় হলো সকাল 9:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। টিকিটের মূল্য 30 টাকা। স্টুডেন্টস আর 12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য টিকিটের মূল্য 10 টাকা। স্টিল ক্যামেরার জন্য 50 টাকা নেয়, কিন্তু ফোন নিয়ে ঢুকতে কোনো টাকা লাগে না। ভেতরে ঢুকতেই কি সুন্দর দুধারে মাটির বিভিন্ন পুতুল দিয়ে সাজানো রয়েছে। ভেতরটা পুরোটাই হস্তশিল্প, অর্থাৎ বিভিন্ন হাতের কাজের জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে। প্রথমেই চলে এলাম পুতুল ঘরে। এখানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ধরনের পুতুল সাজানো রয়েছে এবং তাদের সম্পর্কে ডিটেলসে অনেক কিছু লেখাও রয়েছে। এবার চলে আসলাম আমাদের পশ্চিমবঙ্গে।
এখানে ভেতরে খুব সুন্দর বেতের কাজ, শঙ্খের কাজ, মাটির কাজ, বিভিন্ন ধরনের আঁকা দিয়ে সাজানো রয়েছে। এই ঘরের মধ্যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, পোড়ামাটির বিভিন্ন মূর্তি সাজিয়ে রাখা হয়েছে। কি সুন্দর একটা পালকি রয়েছে। যারা পালকি কোনোদিন দেখেনি এখানে এসে দেখতে পারবেন। এবার চলে আসা যাক আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে। কি সুন্দর আমরা পশ্চিমবঙ্গে থেকেই আমরা আমাদের প্রতিবেশী রাজ্যগুলো দেখে নিতে পারছি। বাইরের দেয়ালগুলোতে কি সুন্দর ছবি আঁকা রয়েছে। এই ঘরের ভেতরে মাটির বিভিন্ন মূর্তি সাজানো রয়েছে। এখানে সব ঘরগুলোতেই জুতো খুলে ভেতরে ঢুকতে হয়, আর কোনো জিনিসপত্রে হাত দেওয়া বারণ। এটি হলো সৌর ঘর। এখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, কাঠের কাজ, বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্র সাজানো রয়েছে।
এই ঘরেও কাঠের ও বেতের তৈরি বিভিন্ন জিনিস রয়েছে, আর দেয়ালের মধ্যে সুন্দর সুন্দর আলপনা করা রয়েছে। এবার আসা যাক সিকিমে। এখানে বিভিন্ন রঙিন চিত্র দেয়ালে টাঙানো রয়েছে, আর রয়েছে বিভিন্ন ধরনের পোশাক, বাদ্যযন্ত্র, রান্না করার উনুন। এবার আসা যাক আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে। দেয়ালের মধ্যে কি সুন্দর ছবি আঁকা রয়েছে। এখানে রয়েছে দেয়ালের মধ্যে বিভিন্ন ধরনের পেন্টিং, মাটির জিনিস, কাঠের বিভিন্ন পুতুল, বিভিন্ন বাদ্যযন্ত্র, বেতের জিনিস।
এবার যাওয়া যাক ঝাড়খণ্ডে। এখানেও বিভিন্ন ধরনের আদিবাসী চিত্র দেয়ালে আঁকা রয়েছে। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, বেতের কাজ, মাটির কাজ এখানে রয়েছে। দেখুন, গাছের মধ্যেই কি সুন্দর এই ডিজাইনটি করেছে।
গ্রাম বাংলার এক অন্যতম ঐতিহ্য এই ঢেকি, যা বর্তমানে হারিয়ে যেতে বসেছে। এখানে ঢেকি সম্পর্কে পুরো বিস্তারিত লেখা রয়েছে, আর এর একটা গানও রয়েছে। বাংলার শস্য বন্দনার একটি উৎসব হলো এই টুসু পরব।
আপনারা যারা Shantiniketan এ আসবেন এই জায়গাটা আসতে ভুলবেন না, দারুণ লাগবে এই গ্রামটি। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, টাটা।